আসসালামু আলাইকুম, this is Niloy Majumdar. Welcome to StudywithNiloy. So আজকে আমি একটা খুব ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলবো, সেটা হলো হংকং। সো আমরা জানি কিছুদিন আগে আসলে বাংলাদেশ বনাম হংকংয়ের একটা ম্যাচ হয়েছিল। সেই ম্যাচে বাংলাদেশ আনলাকলি ড্র করেছে, বাংলাদেশ জিততে পারেনি। সো আসলে আপনারা দেখবেন খেয়াল করলে যে হংকংয়ের পাশেই চায়না সুন্দর করে লেখা। সো আসলে কেন এই চায়নাটা লেখা, যদিও অনেকে ভাবে যে হংকং মনে হয় একটা স্বতন্ত্র দেশ। সো আসলে এই জিনিসটা ডাউটটাই আজকে আসলে ক্লিয়ার করব। মানে আজকে বিষয় হচ্ছে হংকং, হংকংয়ের টোটাল হিস্ট্রি নিয়ে আমরা আসলে আলোচনা করব। সো আমরা প্রথমে যদি হংকং শব্দটার অর্থ জানি, হংকং শব্দটার অর্থ হচ্ছে সুগন্ধি বন্দর। সো আসলে এই সুগন্ধি বন্দর কেন আসলো, সেটা হচ্ছে সুগন্ধি তৈরির যে কাঁচামালটা, ওই কাঁচামালটা উৎপাদন হতো একটা কাঠ থেকে। সেই কাঠটা আসলে এই বন্দরে রপ্তানি এবং আমদানি হতো। সেই সুবাদে সেখান থেকে আসলে এই হংকং নামের উৎপত্তি। সো এবার আমি আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, এটা হচ্ছে, এটা কি সবার মধ্যে একটা কনফিউশন থাকে যে হংকং কি আসলে একটা স্বতন্ত্র দেশ? না, আসলে হংকং একটা স্বতন্ত্র দেশ নয়। হংকং হচ্ছে গণচীনের মূল ভূখণ্ডের বাহিরের একটা প্রশাসনিক অঞ্চল। সো এই প্রশাসনিক অঞ্চলে প্রায় 260টিরও বেশি দ্বীপ রয়েছে। সো যদিও 260টিরও বেশি দ্বীপ রয়েছে, তার মধ্যে এমনও কিছু দ্বীপ রয়েছে সেগুলো হচ্ছে অত্যন্ত দুর্গম, যেখানে মানুষ আসলে বসবাস করতে পারে না। সো এই হলো আসলে এই হংকং এর যে ভৌগোলিক অবস্থান সেটা বর্ণনা করলাম। সো এবার আসি একটু হিস্ট্রি, যে হংকং এর হিস্ট্রিটা কিভাবে হংকং হলো, হংকং এখন চায়না কিভাবে চায়নার আওতাধীন হলো, বা কিভাবে আসলে হংকং এর সৃষ্টি। 1841 সালে প্রথম আফিম যুদ্ধের পর যুক্তরাজ্য কি করে নেয়, এই হংকংকে দখল করে নেয়। তারপর 1842 সালে নানকিং চুক্তির ফলে যুক্তরাজ্য আনুষ্ঠানিকভাবে এই হংকংকে নিজের করে নেয়। সো আসলে আমি বলে রাখি যে 1842 সাল থেকে এই 1997 সাল পর্যন্ত প্রায় 155 বছর ব্রিটিশরা, তার মানে হচ্ছে যুক্তরাজ্য, এই হংকংকে শাসন করেছে।
তারপর 50 বছরের জন্য স্বায়ত্তশাসন লাভ করে, এটা হচ্ছে 2047 সাল পর্যন্ত। তারপর এই হংকংটা চীনের মূল ভূখণ্ডের আওতাধীন হয়ে যাবে। সো এই হলো আসলে হংকংয়ের ইতিহাস। সো আমি আসলে একটু হংকং সম্পর্কে আরও কিছু ইন্টারেস্টিং বিষয় আমি আসলে আজকে আপনাদেরকে বলবো। হংকং দ্বীপের যে জনসংখ্যা সেটা হচ্ছে প্রায় 70 লক্ষ, বা এটাকে 7 মিলিয়ন পিপল আসলে এখানে বসবাস করে। সো আরও কিছু মজার বিষয় হচ্ছে হংকং সম্পর্কে, এটা হচ্ছে অন্যতম গণবসতিপূর্ণ একটা শহর। বিশ্বের যেই গণবসতি সম্পন্ন যে শহরগুলো রয়েছে তার মধ্যে হংকং অন্যতম। আর এটার একটা স্পেশাল জিনিস রয়েছে, সেগুলো হচ্ছে আকাশচুম্বী অট্টালিকা। এই হংকংয়ের মধ্যে সর্বাধিক উঁচু যেই বিল্ডিংগুলো রয়েছে পৃথিবীর মধ্যে, এই হংকংয়ের মধ্যেই সবচেয়ে বেশি রয়েছে। প্রায় 1200 আকাশচুম্বী অট্টালিকা রয়েছে, যেগুলো নিউ ইয়র্ক সিটির গড় উচ্চতার তুলনায় প্রায় 4 গুণ আমরা বলতে পারি। এই শহরে 500 ফুট উচ্চতার যে ভবন, এগুলো সবচেয়ে বেশি এই শহরেই রয়েছে। 500 ফুট উচ্চতার বেশি যেই ভবনগুলো নির্মাণ করা হয়েছে এই শহরেই সবচেয়ে বেশি এই ভবনগুলো রয়েছে। এবং আমি আরও বলে রাখি যে 14 তলার অধিক প্রায় 8000 ভবন রয়েছে এই হংকংয়ের মধ্যে। হংকংয়ের এই মোট জনসংখ্যার মাত্র 25% মানুষ এই বা 25% জায়গা জুড়েই এই শহরটা বিস্তৃত। আর বাকি 40% জায়গা বরাদ্দ হয়েছে কিসের জন্য? বরাদ্দ হয়েছে উদ্যান বা চিত্ত বিনোদনের জন্য। বাকি জায়গায় আছে প্রাচীন বনভূমি। দক্ষিণ পূর্ব চীন অঞ্চলের প্রধান বাণিজ্য কেন্দ্র এটাকে ধরা হয় এবং এটাকে আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র হিসেবেও ধরা হয়। এবার আসি হচ্ছে হংকংয়ের মুদ্রার ব্যাপারে। বৈশ্বিক বাণিজ্যের সবচেয়ে ব্যবহৃত যে মুদ্রাগুলো রয়েছে তার মধ্যে 13তম বহুল ব্যবহৃত মুদ্রা হচ্ছে হংকংয়ের মুদ্রা। সো হংকংয়ের এই মুদ্রার নাম হচ্ছে হংকং ডলার। এই হংকংয়ের $1 মানে আমাদের এক হংকং ডলার বাংলাদেশের 10 টাকার সমান। সো আপনারা বুঝতেই পারছেন যে হংকংয়ের মুদ্রা কি পরিমাণ ব্যবহৃত হয়।
আচ্ছা, হংকং আরেকটা বিশেষ কারণে হচ্ছে খুবই বিখ্যাত। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল শহর হিসেবে এটা পরিচিত। কারণ 2016 সালে পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল শহর হিসাবে হংকং প্রথম স্থান অধিকার করে। আপনি জাস্ট ইমাজিন করেন, আমি আসলে একটু ব্যাখ্যা দিই, তাহলে হচ্ছে আপনি এই জিনিসটা ভালো করে বুঝবেন। আপনি যদি হংকংয়ে 2 রুমের আপনি যদি একটা বাসা ভাড়া নেন, তাহলে বাংলাদেশের টাকায় প্রায় 5.5 লক্ষ টাকা লাগবে আপনার 2 রুমের একটা বাসা ভাড়া নিতে। জাস্ট ইমাজিন করেন, 5.5 লক্ষ টাকা। আর যদি আপনি এক কাপ চা খান, তাহলে আপনার প্রায় বাংলাদেশি টাকায় 650 টাকা আপনার দিতে হবে এক কাপ চায়ের জন্য। তাহলে আপনি বুঝতে পারছেন যে আসলে কি পরিমাণ ব্যয় হয় বা লিভিং কস্ট কি পরিমাণ বেশি এই শহরটাতে। যদিও লিভিং কস্ট অনেক বেশি, কিন্তু একটা জিনিস আসলে তাদের খুবই সস্তা, সেটা হচ্ছে ইন্টারনেট সেবা। আপনার প্রায় 125 Mbps internet সেবা আপনাকে মাত্র 2000 টাকায় তারা প্রোভাইড করে। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে, এই শহরের অধিকাংশ মানুষই হচ্ছে গণপরিবহনে যাতায়াত করে। তাদের নিজস্ব প্রাইভেট কার তারা বেশি ব্যবহার বা নিজস্ব পরিবহন তারা বেশি ব্যবহার করে না। সো এই হচ্ছে টোটাল আমাদের হংকংয়ের ইতিহাস। সো আপনাদের যদি ভালো লাগে তাহলে আমি এক এক করে আরও এরকম বিভিন্ন দেশ সম্পর্কে বর্ণনা দিব। সো আমি আপনাদের সাথে আবার হয়তো দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।